আজকে নয়, আমরা একটা পরিকল্পনা নিয়েছি, একদম জাপানি গেট থেকে হাইরোড পর্যন্ত খাল, সেই খালে হাইড্রেন করে সমস্ত যে।
Howrah বাঁকড়ার দেওয়ানপাড়া ও ফকিরপাড়ায় এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তায় ও নিকাশিতে জল জমে থাকায় চরম দুর্ভোগের দিন কাটছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 4 বছর ধরে এই এলাকায় বৃষ্টির জল ও ড্রেনের জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। এলাকাবাসী আরও জানান, জল নিকাশির ড্রেনগুলোর পাশে ফ্ল্যাট বাড়ি হয়ে ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং ময়লা আবর্জনা ফেলা হচ্ছে, সেই কারণে রাস্তার উপরে বাড়ির ভিতরে জল ঢুকে পড়ছে। এই এলাকায় প্রায় 500 জন বাসিন্দা চরম দুরবস্থার মধ্যে বসবাস করছে। এলাকাবাসীর অভিযোগ, বহুবার এলাকার প্রতিনিধিকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জলবদ্ধতার কারণে রোগ জীবাণু বাড়ছে, বহু মানুষের ডেঙ্গু জ্বর সহ নানান রোগে আক্রান্ত হচ্ছে। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে আজ এলাকাবাসী পথ অবরোধে নামে। এই অবরোধ ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, যদি দ্রুত ড্রেনেজ ব্যবস্থা সংস্কার না করা হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলন করবে। এবং বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয় থেকে শুরু করে তাপস মাইতি এনারা জানান, এলাকার লোককে সচেতন হয়ে ড্রেনগুলোতে প্লাস্টিক আবর্জনা শীত থেকে গ্রীষ্ম পর্যন্ত ফেলা হয়। উনি আরও জানান, জাপানি গেট থেকে হাইরোড পর্যন্ত হাই ড্রেনের নিকাশির ব্যবস্থা হবে এবং পিডাব্লিউডি থেকে অর্থ দপ্তর পর্যন্ত জানানো হয়েছে। এলাকাবাসী আরও আশ্বাস দিয়েছে 2026-এর এই কাজ সফল করবে। আপনারা দেখছেন H plus city news.
ঘেরা আছে।
সব ফ্ল্যাটের আবর্জনা, এগুলো সব ফ্ল্যাটের আবর্জনা।
এইখান থেকে না ক্লিয়ার হলে কি করে?
উপলে দিতে কষ্ট হচ্ছে, কাজটা করবি না উপলে দিতে। ভালো করে দেখ, ভালো করে দেখ। ভাই, আমি কোনো পাড়ার পানি বন্ধ করতে পারবো না। ফিউচার ভাবো, এই পানিটা এক সপ্তাহের মধ্যে আবার জমবে যদি তুমি ড্রেন না কাটো।
ড্রেনের সমস্যা, ড্রেনের কথা কো।
ভালো
কথাটা এটাই তো করতে হবে ওই কথা হচ্ছে পুরো করতে বিজ্ঞানী কেন করবে কেন?
শুরু করতে হবে।
এটা করতে হবে, পুরো করতে হবে।
কি কারণে, কি উদ্দেশ্যে বন্ধ করা হয়েছে?
এটা মেন কারণ, একটাই কারণ হচ্ছে মানে ড্রেন ক্লিয়ার নেই। এটা দুটো পঞ্চায়েত এরিয়া পড়ে, একটা 3 নম্বর পঞ্চায়েত, একটা 1 নম্বর পঞ্চায়েত। 3 নম্বর পঞ্চায়েতের এরিয়া 1 নম্বর পঞ্চায়েতের এলাকা দিয়ে জলটা যায়। সেই জল আজ দীর্ঘদিন যাবৎ মানে ফ্ল্যাট, যারা পঞ্চায়েতে মেম্বার আছে তারা ফ্ল্যাট করে, ফ্ল্যাট করার পরে সেই সব ময়লা, ফ্ল্যাটের ময়লাগুলো সব ড্রেনের ওপরে দেওয়া আছে। এই নিয়ে ক্যান্ডিডেটকে বলানো হয়েছে 1 নম্বর পঞ্চায়েতে, 1 নম্বর পঞ্চায়েতে আছে টুটুল, আর আমাদের এইখানে যে 3 নম্বর পঞ্চায়েতে এখন দেখছে আমাদের ফোকাদা দেখছে, মানে 3 নম্বর পঞ্চায়েতে।
এখানে ক্যান্ডিডেট কে আছে? এর আগে জানানো হয়েছে
এর আগে আমি জানানো হয়েছিল, বলেছিলাম টুটুলদাকে যে টুটুলদা এই নিয়ে এক কাজ করুন, আপনি পঞ্চায়েতের মাধ্যমে এ করুন, নাহলে এলাকার ছেলেকে আমি নিয়ে 10-12 জন নিয়ে যাচ্ছি বা 20 জন নিয়ে যাচ্ছি, 20 জন নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে প্রত্যেক ফ্ল্যাটের মালিককে ডাকা হোক, ডেকে আপনারা 8 মাস ময়লা ফেলুন।
এই কারণে কি রাস্তা বন্ধ হয়েছে?
হ্যাঁ, এই কারণেই বন্ধ হয়েছে। 8 মাস ময়লা ফেলুক, 4 মাস আগে বর্ষার আগে আপনারা পরিষ্কার করে দেন। যদি আপনাদের নিজের খরচায় যদি 2000 খরচায় করে নেন, আর যদি পঞ্চায়েতের এরিয়া বা এলাকার মাধ্যমে যদি করা হয় সেটা 20,000 খরচা হলে 20,000 টাকা নেওয়া হবে আপনাদের মাধ্যমে। এই নিয়ে বলেছিলাম টুটুলদাকে, টুটুলদা বললে ঠিক আছে, প্রধানের শরীর খারাপ, এটা নিয়ে পরে আলোচনা করবে, এই পর্যন্ত। আর এই নিয়ে এখন বর্ষার সময়, বর্ষা কেটে গেছে, তবুও জল জমে আছে রাস্তায়। এতে যত পায়খানা সব লাইন সব জয়েন্ট করা আছে, এতে রোগও হচ্ছে, প্লাস নামাজিরা নামাজ পড়তে যাচ্ছে, এই ময়লা পায়খানার বাথরুমের পানি এইটা মাড়িয়ে সবাই নামাজ পড়তে যাচ্ছে, 5 ওয়াক্ত নামাজি যারা যাচ্ছে।
রোগও হচ্ছে নাকি?
এই নিয়ে কোনো কাজ হয় না, যার ফলে আজ এই পথে মানে ক্যালভার্ট তুলে দিয়ে রাস্তা অবরোধ করা হয়েছে।
কোনো লিখিত দিয়েছিলেন?
লিখিত ক্যান্ডিডেটকে জানানো হয়েছিল, আমি লিখিত 3টে 4টে পিটিশন করেছিলাম, আমি বলেছিলাম জমা দেবো, বললো জমা দিতে হবে না, এটা আমরা জমা দিয়েছি।
কে বলেছিল?
আমি টুটুলদাকে বলেছিলাম, বলতে টুটুলদা বলেছিল হ্যাঁ আমি বলতে হবে না, আমি বলেছি, আমি তোমাকে লিখিত দিতে হবে না, সেই জন্য আর আমি সই সমেত করে নিয়ে সেই সব কাগজ রেখে দিয়েছি।
কতটা ঘর হবে?
ঘর তো আছে প্রায় 400-500 তো ঘর আছে, পুরোটাই মানে ডুবে আছে। আমার বাড়ি পর্যন্ত জল আছে, আরও আমার পাশের বাড়ি আছে, তারা টালির বাড়িতে থাকে, তাদেরও জল আছে। তাদের বর্ষা এলেই জল বাড়িতে ঢুকে যায়, তারা হাঁড়ি কুড়ি নিয়ে অন্য জায়গায় রান্নাবান্না করতে হয় তাদের, তো খাটের উপরে রান্নাবান্না করতে হয়।
আপনার নাম?
আমার নাম মিলন আলী দেওয়ান, বাঁকড়া দেওয়ানপাড়া বা ফকিরপাড়া।
দীর্ঘদিন ধরে জল, কোনো ড্রেন পরিষ্কার করে না কোনো পঞ্চায়েত, দুটোই পঞ্চায়েত, কি বলবেন? 4 বছর কাজ করে না।
প্রথমে বলি, এই সমস্যাটা আজকের নয়। প্রথম হচ্ছে না, পঞ্চায়েতের সঙ্গে নাগরিককেও একটু সচেতন হতে হবে। নর্দমাগুলোতে প্লাস্টিক আবর্জনা শীত থেকে গ্রীষ্ম পর্যন্ত ফেলে রাখবে এবং জল যখন বেরোবার ব্যাপার হবে, বর্ষা যখন আসবে তখন আর জল না গেলে পঞ্চায়েত করছে না, পঞ্চায়েত সমিতি করছে না, জেলা পরিষদ করছে না বলবে। তো আমার মনে হয় ওই নিচু জায়গাতে এই সমস্যাটা আজকে নয়, আমরা একটা পরিকল্পনা নিয়েছি, একদম জাপানি গেট থেকে হাইরোড পর্যন্ত খাল, সেই খালে হাইড্রেন করে সমস্ত যে পাড়াগুলো আছে সেই পাড়ার জলগুলো সেই ড্রেন দিয়ে বার করে আমরা মূল খালে ফেলবার পরিকল্পনা নিয়েছি। ইতিমধ্যে আমাদের এটা সরকারি দপ্তর পিডাব্লিউডি করবে, পিডাব্লিউডি সমস্ত কিছু ডিপিআর টিপিআর করে ফেলেছে, অর্থের দপ্তরে গেছে, অর্থ দপ্তরে পাস হয়ে গেলেই এই কাজ শুরু হয়ে যাবে।
26-এর আগে কি কমপ্লিট হবে?
দেখুন, সরকারি কাজ তো ওইভাবে বলা যায় না, আমরা চেষ্টা করছি যে যাতে আমরা 26-এর আগেই করে দিতে পারি,
বলছি হাইড্রেন করলে কি এলাকার সমস্যা মিটবে?
যে পাড়ার এই সমস্যাগুলো মিটবে। দেখুন, এর আগেও ট্রেন পড়েছিল, হাইড্রেনের নামে কন্ট্রাক্টরকে পাইয়ে দেওয়া হয়েছিল।
দাদা, সকাল থেকে ফকিরপাড়া দেওয়ানপাড়া এলাকায় রাস্তায় জল এক বছর ধরে বলছে, পরিষ্কার হয় না, ড্রেন পরিষ্কার হয় না, বাড়ি বাড়িতে জল, কি বলবেন?
না, আমাদের জাপানি গেট থেকে NH 6 যে আমাদের মানে Howrah ড্রেনেজ ক্যানেল, ওটা পর্যন্ত একটা ড্রেনের প্রপোজাল আমাদের মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক পিডব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়েছে। আমাদের এটা প্রসেস আছে, ডিপিআর হয়ে ফিনান্সে গেছে, কাজটা শুরু হবে। কিন্তু তার মধ্যে আপনারা জানেন এই রাস্তাটা বর্তমানে ন্যাশনাল হাইওয়ে অথরিটির আন্ডারে আছে। সেখানে এই যে National Highway Authority of India এবং আমাদের পিডব্লিউডি দুটোর মধ্যে একটা যোগাযোগের ব্যাপার আছে, সেই জায়গায় কিন্তু কাজটা হবে, অনেক বড় কাজ এটা পূর্ত দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে হবে। এটা আমাদের মাননীয় সাংসদ এবং মাননীয় বিধায়ক স্পেশালি কেয়ার নিচ্ছেন, প্রতিদিন খোঁজখবর নিচ্ছেন এবং এটা আমরা আশা করি এই বর্ষা গেল, এর পরপরই আমরা অফিসিয়াল প্রসেস কমপ্লিট করে কাজটাকে শুরু করতে পারবো।
কিন্তু দাদা, এটা পাড়ার ড্রেন পরিষ্কার করবে কি? 4 বছর সংস্কার হয় না বলছি।
দেখুন, 100 দিনের দীর্ঘদিনের টাকা বন্ধ। আমাদের যে ধরনের কাজগুলো, এই যে পাড়ার ড্রেন পরিষ্কার বা সব কিছু 100 দিনের কাজে হতো, কেন্দ্রীয় সরকার আজকে 100 দিনের কাজ বন্ধ রেখেছে। আমাদের পঞ্চায়েতগুলো তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছে। এবার বুঝতে পারছেন, এত বড় পঞ্চায়েত এলাকা এবং এটা একটা বড় বিজনেস সেন্টার, সেই জায়গায় প্রতিদিনের যে বর্জ্য, প্রতিদিনের যে নোংরা ড্রেনের মধ্যে পড়ে, সেই জায়গা থেকে পঞ্চায়েত চেষ্টা করছে। তার বাইরেও যত মানুষের যেহেতু ক্ষোভ আছে, পঞ্চায়েত আগামী দিনে যাতে আরও ভালো করে এটাকে কেয়ার নেয়, সেটা আমরা সবাই মিলে কথা বলবো।
ঠিক আছে।